শোন, তোকে লেখাপড়া শেষ হয়ে গেছে, তোরা কেউ চাকরি করিস, কেউ তোরা চাকরি করবো। এই যে তোকে তিরিশ বছর কিংবা তিরিশ বছর আগে এই সময়টা তোকে কিছু জিনিস সতর্ক থাকা লাগবে, বুঝছো? সর্বপ্রথম সতর্ক থাকা লাগবে তোকে সোশ্যাল মিডিয়া যে আমরা ব্যবহার করি, এই সোশ্যাল মিডিয়া কখনো কারোর সাথে তর্ক করবো না, এটা কিন্তু সিরিয়াস একটা ব্যাপার। তুই কমেন্টে এমন একটা কথা লেখছো বা তুই মেসেজে পাঠাছো, দেখবো যে ওই তোর উপর রাগ করে চুপ মানে বসে থাকবে, সুযোগ মতো তোর উপর প্রতিশোধ নেবে। অতএব সোশ্যাল মিডিয়াত কখনো খারাপ কিছু লিখবো না, কারোর সাথে তর্ক যাবো না, বুঝছো? দুই নম্বর হচ্ছে তোকে যারা মূল্য দেয় না, তোর কথা যারা মূল্য দেয় না, মনে কর যে তোর থেকে একজন হয়তো অনেক টাকা ইনকাম করছে, তোকে টাইমই দিচ্ছে না, তোকে বন্ধু হিসেবে পরিচয় দিচ্ছে না, এর লোকের পিছনে সময় কখনো নষ্ট করবো না। এই বয়সটা সময় নষ্ট করার সময় লয়, এটা সবসময় মাথার মধ্যে থুয়ে দেবো।
তা তো বুঝলো স্যার, কিন্তু সোশ্যাল মিডিয়াত কিছু কিছু পোস্ট দেখি স্যার, দেখে আমার রক্ত গরম হয়ে যায় স্যার, মানে সহ্য করতে পারি না, কি করবো কোন তো স্যার?
শোন, এই বয়সটা এমন একটা বয়স, বুঝছো, তুই রক্ত গরমও করতে পারবো, আবার সেটা কন্ট্রোলও করবার ক্ষমতা আছে তোর, মানে সবই করতে পারবো। অতএব তোকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল না করলে জীবনে কিছু করতে পারবো না, বুঝছো? তারপর কি করতে হবে তোকে, তোরা যে মেল পাঠাবো বা মেসেজ পাঠাবো এটা বুঝে শুনে পাঠাবো, কারণ এটা কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে, তুই চিন্তাও করতে পারবো না, এটা সব সময় থাকে যায়। অতএব বুঝে শুনে কারোর কাছে মেল পাঠাবো। আচ্ছা, চার নাম্বার হচ্ছে কখনোই তোর অনুভূতি, তোর রাগ, তোর আবেগ কাকু বোঝাবার যাবো না, কারণ যাই বুঝবি তা এমনি এমনি বুঝবি, আর যাই বুঝবি না তা হাজার করলেও তারা বুঝবি না, বুঝছো? এটা সবসময় মাথার মধ্যে থুয়ে দেবো। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে শরীর সুস্থ থাকা লাগবে। আর শরীর সুস্থ থাকার আগে হচ্ছে যে মনটা সুস্থ রাখা দরকার। মন ভালো না থাকলে সবকিছু খারাপ, বুঝছো? সবসময় মন ভালো রাখবো এবং ব্যায়াম ট্যায়াম করবো, শরীর সুস্থ রাখবো। আর একটা কথা, তোরা তো বিভিন্ন সময় চাকরির যাবো, কেউ ব্যবসা করবো, যেটাই কর, চাকরির যখন ঢুকবো দেখবো তোকে কলিগ থাকবি। এই কলিগ কিন্তু কলিগই, কলিগের সাথে কলিগের মতো ব্যবহার করবো। কলিগ কোনো দিন বন্ধু হবি না, এটা সবসময় মনে থাকবো। মানে বিরল ঘটনা বন্ধু হওয়া, এক লাখের মধ্যে একজন হয়তো বা বন্ধু হতে পারে, সেটাও হয়তো বা দেখবো যে হবি না। সবসময় দেখবো যে কলিগেরা সবসময় খুঁটি গাড়ায়, একজন একজন ক্ষতি করার জন্য বসে থাকে, এটা সবসময় মাথার মধ্যে থুয়ে দেবো। আর একটা ব্যাপার, অনলাইনে কখনো বন্ধুত্ব করবার যাবো না। অনলাইনে বন্ধু মিশে হলো ভুয়া, এটা পরীক্ষা করে দেখতে পারিস। একদিন একটা পোস্ট দেবো যে আমার টাকা খুব দরকার, দেখবো কোনো রিপ্লাই পাবো না, কোনো অ্যান্সার পাবো না, লাইকও দিবি না, বুঝছো? দুই একটা থাকতে পারে, কিন্তু দুই একটা কোনো উদাহরণ হতে পারে না, বুঝছো? তারপর হচ্ছে তোরা অনেকে সুখে থাকবো, অনেকে দুঃখে থাকবো। এই জিনিসটা সব সময় নিয়ন্ত্রণ করবো। মানুষের কভার যাবো না কখনোই যে আমি খুব সুখে আছি বা আমি খুব দুঃখে আছি। কারণ কেউ লাখ লাখ টাকা ইনকাম করবো, হয়তো এত টাকা ইনকাম করিচ্ছ সেটা খুশিতে, মানে টাকার একটা কামও আছে, বুঝছো? এই কামড় অনেকে সহ্য করতে পারে না। হয়তো খুশিতে তুই করছিস যে আমি বহুত টাকা ইনকাম করি, দেখবো এটা কিন্তু খুবই ক্ষতিকর, তো ক্ষতি করার জন্য মানুষ বসে থাকবে। আবার তুই দুঃখে আছো সেটা আবার মানুষ করছো, দেখবো যে সেটা মানে এটার আবার সুযোগ নিবি, মানে তুই দুঃখে থাকার একটা সুযোগ নিবি, বুঝছো? মানে কোনোদিন তোর উপকারে আসবে না এগুলো কথা মানুষের করলে। অতএব নিয়ন্ত্রণ করতে হবে নিজেকে, বলেও এলা জিনিস কারোর সাথে শেয়ার করবো না। লাস্টে যে উপদেশ তোকে দেবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ, তোরা তো মনে কর যে কর্মজীবনে ঘোরাফেরা করাই লাগবে, হয় এর সাথে করা লাগবে না ওর সাথে করা লাগবে। একটা জিনিস সবসময় খেলতে হবে যে ভালো লোকের সাথে ঘোরার চেষ্টা করব এবং যে জানে বেশি, মনে কর তোর যে সম্পর্কে জানার আগ্রহটা বেশি, ওই সম্পর্কে যাই বেশি জানে তার পিছনে ঘুরবো তুই, দেখবো তার সাথে গল্প এই গল্প সে গল্প করতে করতেও তুই যেটা জানিস না সেই জিনিস তোকে তাই কবি। এটা হচ্ছে সবসময় মাথা মধ্যে থুয়ে দেবো এবং এগুলা ভালো মানুষের সাথে ঘোরার সবসময় চেষ্টা করবো। দেখবো যে জীবনে খালি উপকারী হবে, অপকার কোনোদিন হবে না।